আমার ছোট দেওর আমাকে রোজ বলতো যে আমি তোমাকে গল্প শোনাবো। আমিও বাচ্চা ভেবে তার গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়তাম। সে ছোট ছিল, কিন্তু আশ্চর্যের কথা তো এটা ছিল, পরের দিন আমার শাশুড়ি আমায় মারতো এই বলে যে তুমি আমার বেচারা ছেলের ফায়দা ওঠাচ্ছ। আমি তো অনেক অবাক হতাম যে সে তো শুধু আমাকে গল্প শোনাত। এক রাতে ঘুমানোর নাটক করছিলাম আমি, আর গল্প শুনিনি। সবেমাত্র দশ মিনিটই হয়েছিল আর আমার তখনই হুঁশ উড়ে যায়। আমার নাম নিধি। আমি একটি শিক্ষিত পরিবারে জন্মগ্রহণ করেছিলাম। আমার বাবা ইউনিভার্সিটিতে ফিজিক্সের প্রফেসর ছিল আর আমার মা অবসরপ্রাপ্ত সরকারি শিক্ষিকা ছিল। আমরা দুই বোন ছিলাম। আমি বড় বোন ছিলাম আর আমার ছোট বোনের নাম ছিল ইন্দু। আমি ইউনিভার্সিটির ছাত্রী ছিলাম আর আমি রোজ আমার বাবার সাথে ইউনিভার্সিটি যেতাম ও আসতাম। ইন্দুও কলেজে পড়তো আর আমাদের কোনো ভাই ছিল না। তারপরও আমার বাবা আমাদের মধ্যে কোনো ভেদাভেদ করতো না আর কখনোই এটা বলতো না যে মেয়েরা পরিবারের জন্য বোঝা হয়। আশেপাশে প্রতিবেশী আত্মীয়রা সবসময় আমাদের নিয়ে ঠাট্টা করত। আমার বাবাকে তো কাকারা বলেই দিয়েছিল যে দ্বিতীয় বিয়ে করতে ছেলের জন্য, মেয়েরা তো পর হয়, যখন তারা অন্য ঘরে চলে যাবে তখন তো তুমি একলা হয়ে যাবে, তার থেকে ভালো এখন থেকেই শেষ বয়সের সম্বল খোঁজা শুরু করে দাও। কিন্তু বাবা কখনো তাদের কথা শুনতো না আর আমাদেরকেই সব থেকে বেশি প্রাধান্য দিত সব সময়। আমাদের বাবা পৃথিবীর সব থেকে ভালো বাবা ছিল। সে আমাদের কখনো কোনো কিছুর কমতি অনুভব করতেই দেয়নি। বংশের কোনো মেয়ে টুয়েলভ ক্লাসের পর আর পড়ার অনুমতি ছিল না, কিন্তু আমার বাবা বংশের কথা মানেনি আর আমাকে আর আমার বোনকে পড়াশোনা শেখায়। সেই জন্য বংশের কেউ আমাদের পছন্দ করতো না। সবাই ভাবতো পড়াশোনা করে আমরা হয়তো অসভ্যতা করছি, তাই বংশে আমাদের নামে যে যা পারতো তাই ভাবতো। কিন্তু আমাদের তাতে কিছু যায় আসতো না, কারণ বাবা আমাদের বিশ্বাস করিয়েছিল যে আমরা অনেক ভালো, কারোর কথায় আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমাদের বাবা আমাদের সাথে ছিল। আমাদের ছোট্ট বাড়িতে একদম স্বর্গের মতো খুশিতে, আনন্দে আর শান্তিতে ভরপুর ছিল। কিন্তু তার মধ্যে হঠাৎই আমাদের শান্তিতে লোকের নজর লেগে যায়। আমাদের মাথায় আকাশ ভেঙে পড়েছিল আর পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল এত বড় দুঃখের কথা শুনে। এত বড় দুঃখ আমি আমার জীবনে কখনো দেখিনি, যত বড় দুঃখ আমি পেয়েছিলাম। আমি তো বাবার আদরে বড় হওয়া খুব নরম মনের মেয়ে ছিলাম, আর এত বড় দুঃখ সামলাতে সামলাতে আমরা অনেক চিন্তিত হয়ে পড়েছিলাম। আমাদের বাড়ির ওপর দিয়ে বয়ে যাওয়া একটা ঝড়ে আমাদের সবকিছু নষ্ট হয়ে যায়। এক ঝড়ে আমাদের সমস্ত খুশি সুখ উড়িয়ে নিয়ে চলে যায়। বাবা প্রত্যেক দিনের মতো এই দিনও গাড়ি নিয়ে ইউনিভার্সিটির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আবহাওয়া খারাপ থাকার জন্য মা আমাকে যেতে বারণ করেছিল। আমি ছুটি নিয়েছিলাম বলে ইন্দুও ছুটি নেয়। দুই বোন মিলে খুব মজা করব ভেবেছিলাম। বাবা যাওয়ার খুব বেশি হলে এক ঘন্টা হবে, একটা ফোন আসে আর সেই খবর শুনতে পাই। সেটা শুনে আমার হুঁশ উড়ে যায়। এই একটা এমন সময় ছিল যখন আমার আকাশ থেকে সমস্ত রং হারিয়ে গেল।
মা আর ইন্দু আমাকে জিজ্ঞেস করছিল যে কি হয়েছে, কিন্তু আমি তখন একটা ঘোরের মধ্যে ছিলাম। আমি নিজেকেই সামলাতে পারছিলাম না। তাহলে যখন ইন্দু আর মা এই খবর শুনবে তখন আমি তাদের কি করে সামলাবো? আমার সাহস হচ্ছিল না তাদেরকে খবরটা বলার। আমি অনেক সাহস নিয়ে ইন্দু আর মাকে বলি যে বাবার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে আর বাবার অবস্থা খুব খারাপ, সে হাসপাতালে ভর্তি আছে। যখন মা আর ইন্দু এই খবর শুনলো তখন তাদের অবস্থা আমার থেকেও খারাপ হয়ে গেল। আমি পরিবারের বড় মেয়ে ছিলাম, তাই নিজের চোখের জল মুছে নিজের মনকে শক্ত করে দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। একটা ট্যাক্সি ডেকে ইন্দু, মা আর আমি মিলে হাসপাতালের দিকে রওনা দিলাম। আমাদের তিনজনেরই হৃদস্পন্দন অনেক বেড়ে গিয়েছিল আর আমার ভয় লাগছিল এটা ভেবে না জানি বাবা কিরকম আছে, ঠিক আছে কিনা। কারণ বাবার ফোন থেকে যিনি ফোন করে বাবার অ্যাক্সিডেন্টের কথা জানিয়েছিলেন তিনি এটাও বলেছিলেন যে বাবার অবস্থা ভীষণ আশঙ্কাজনক। আমরা যখন হাসপাতালে পৌঁছাই তখন বাবা আইসিইউতে ছিল। ডাক্তার বলেন যে বাবার অনেক চোট লেগেছে, সব থেকে বেশি চোট পেয়েছে কোমরের হাড়ে আর ডান পায়ে, যার জন্য সে আর কোনোদিনও হাঁটা চলা করতে পারবে না। দুদিন পর বাবার যখন জ্ঞান আসে তখন সে তার এই অবস্থার কথা শুনে এতটাই ভেঙে পড়ে যে সে চুপচাপ থাকতে শুরু করে। আমরা কথা বললেও বাবা কোনো কথা বলতো না। ডাক্তার বলেন বাবাকে বাড়িতে নিয়ে যাওয়াই বেশি ভালো হবে, সে সেখানে অনেক বেশি খুশি আর ভালো পরিবেশ পাবে। আমরা বাবাকে বাড়িতে নিয়ে আসি। বাবার এইরকম অবস্থার জন্য তার চাকরিও শেষ হয়ে যায় আর যে টাকা জমেছিল সেটা বাবার পিছনে খরচা হয়ে যায়। এখন ঘরের খরচ চালাতে খুব অসুবিধে হচ্ছিল। মা প্রাইমারি স্কুলের শিক্ষিকা ছিল, তার মাইনেও কম ছিল, যা দিয়ে ঘর চালানো, আমার ইউনিভার্সিটির খরচা, ইন্দুর কলেজের খরচা চালানো, বাবার ওষুধ, এই সব কিছু করা অসম্ভব ছিল। বাড়ির বড় মেয়ে হওয়ার কারণে সংসারের ভার নিজের কাঁধে তুলে নিয়ে সংসারের খরচা চালানোর জন্য আমি একটা রেস্টুরেন্টে কাজ করা শুরু করি। আমার ডিগ্রি কমপ্লিট হওয়ার এখনো চার মাস বাকি ছিল। আমি ইউনিভার্সিটি যাওয়া ছেড়ে দিই, একটা প্রাইভেট কলেজে লেকচারারের চাকরি করতে শুরু করে দিই। সকালে কলেজে যেতাম আর তারপর রেস্টুরেন্ট। রাতে ফিরে মাত্র দু ঘন্টা পড়তাম, যাতে পরীক্ষা ভালো করে দিতে পারি আর ভালো নম্বর নিয়ে ডিগ্রি অর্জন করতে পারি। রাতে আমি রেস্টুরেন্ট থেকেই খাবার নিয়ে চলে আসতাম যাতে খরচা কমে। তাছাড়া রেস্টুরেন্টে অনেক ভালো খাবার হতো, যেগুলো বেঁচে গেলে ম্যানেজার প্যাক করে সমস্ত চাকরদের দিয়ে দিত। আমাদের ম্যানেজার অনেক ভালো মানুষ ছিলেন। আমাদের ঘরের অবস্থা আগের থেকে একটু ভালো হচ্ছিল। ইন্দুও টিউশন ক্লাস জয়েন করে নিয়েছিল। বাবা অনেক সাহসী ছিল। আমরা সবাই মিলেও বাবার মুখোমুখি হতে পারবো না। আর সমস্ত আত্মীয়রা তো আগে থেকেই আমাদের পছন্দ করতো না। এখন তো তারা আমাদের দেখতেও আসে না যে আমরা বেঁচে আছি না মরে গেছি। আমাদের ব্যাপারে কারো তেমন মাথা ব্যথা ছিল না। বাবা যখন ঠিক ছিল তখন কোনো না কোনো আত্মীয় ঠিকই চলে আসতো আমরা ভালো আছি কিনা জানতে আর কান্নাকাটি করে বাবার পকেট খালি করতে। কিন্তু যখন থেকে বাবা বিছানা শয্যা হয়েছে তখন থেকে কেউ আমাদের বাড়িতে আর আসে না, কারণ এখন আর এই আত্মীয়দের দেওয়ার মতো আমাদের কিছুই ছিল না। তারা এই ভেবে আসে না যদি আমরা কোনো সাহায্য চাই তাদের কাছে।
কিছুদিন পর আমার পরীক্ষা শেষ হয় আর আমি আমার ডিগ্রি পেয়ে যাই। আমি বড় বড় কোম্পানিতে চাকরির জন্য খোঁজ খবর শুরু করে দিই, কিন্তু এত ভালো রেজাল্ট করার পরেও আমি কোনো চাকরিই পাচ্ছিলাম না। ইন্টারভিউ দিতে দিতে দুই মাস চলে যাওয়ার পরও আমি কোনো চাকরি পাচ্ছিলাম না। ভালো কোনো কোম্পানিতে চাকরি পাওয়ার জন্য ভালো রেজাল্টের পাশাপাশি স্টাইলিশ হওয়াও ভীষণ দরকার। আমি তো প্রথম থেকেই অনেক সাদাসিধে ছিলাম। তারপর বাবার এরকম অবস্থা হওয়ার পর সংসারের দায়িত্ব সামলাতে সামলাতে আমার অবস্থা আরো খারাপ হয়ে গিয়েছিল। ইন্দু আমাকে সবসময় বলতো ইন্টারভিউ দিতে যাওয়ার সময় লিপস্টিক লাগিয়ে যেতে, কিন্তু মূর্খের মতো আমি এটাই ভাবতাম যে চাকরি আমি আমার সৌন্দর্যের জন্য নয়, আমার গুণের জন্য পাবো, যেটা আমি পাচ্ছিলাম না। যখন আমি চাকরির জন্য অনেক চেষ্টা করার পরেও চাকরি পাচ্ছিলাম না, তখন মা আমাকে চাকরি করতে বারণ করে দেয় আর আমার বিয়ের ব্যাপারে ভাবনা চিন্তা শুরু করে দেয়। আমার বিয়ে ছোটবেলা থেকেই বড় বাবার ছেলের সাথে ঠিক হয়েছিল। বড় বাবার ছেলের নাম ছিল রসিদ, আর সে আগের মাসেই কোটা থেকে পড়াশোনা করে ফিরেছে। সে এমবিবিএ করে এসেছিল, তাও আবার কোটা থেকে। সে একটা বড় কোম্পানিতে চাকরি পেয়ে যায়। কোটা থেকে পড়াশোনা করে ফিরে সে অনেকবার বাবাকে দেখতে আমাদের বাড়িতে এসেছিল। আমারও তাকে দেখে অনেক ভালো মানুষ বলে মনে হয়েছিল। মাও চাইতো যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বিয়ে দিয়ে দিতে, কারণ আত্মীয়রাও তাদের মেয়ের জন্য রসিতের মতো ছেলে চাইতো। মা সবসময় চিন্তায় থাকতো এই বিষয় নিয়ে যে রসিতের বংশে অন্য কোনো মেয়েকে না পছন্দ করে নেয়, কারণ আমাদের বংশের মেয়েরা একে অপরের থেকে সুন্দরী ছিল, আর আমার থেকে তো সুন্দরী ছিলই। আমি তো নিজেই নিজের এমন অবস্থা করে রেখেছিলাম যে একবার যদি আমায় কেউ দেখে তো দ্বিতীয়বার আর আমার দিকে তাকাবে না। আমিও রসিদকে পছন্দ করতাম, আর ছোটবেলা থেকেই হবু বর ছিল। আমি জানতাম যে তার সাথেই আমার বিয়ে হবে, কারণ বিয়েটা আমার দাদু ঠিক করেছিলেন, সেই জন্য তার প্রতি আমার মনে ভালোবাসা ছিল। কিন্তু একদিন সব আশা ভেঙে গেল। ভাগ্য আবারও আমার সাথে ছলনা করে আমার সব স্বপ্ন শেষ করে দিল। মা অনেক দিন পর্যন্ত বড় বাবা আর বড় মায়ের আসার অপেক্ষা করতে থাকে যে তারা এসে বিয়ের ব্যাপারে কথা বলবে, যেটা অনেক বছর আগে বলা হয়েছিল। কিন্তু অনেক অপেক্ষা করার পরও বড় বাবা আর বড় মায়ের দিক থেকে কোনো খবর পাওয়া যায় না। তারা কিছুদিন পর শোনা যায় যে বড় মা রাসিদের জন্য মেয়ে খুঁজছে। এটা শুনে আমার অনেক দুঃখ হয়েছিল। আমি নিজের চোখের জল মুছে মন থেকে অনেক শক্ত হয়ে গেছিলাম, কিন্তু মায়ের অনেক অস্বস্তি হচ্ছিল, আর বাবা শোনার পর তারও খারাপ লেগেছিল। বড় বাবা নিজেই বলেছিল বাবাকে যে সে তার ছেলের বিয়ে আমার সাথে দেবে। সেজন্য রাসিদ যখন কোটাতে পড়তে যাচ্ছিল তখন বাবাও পয়সা দিয়েছিল, কারণ বাবাকে বলা হয়েছিল সে তো তোমার জামাই, পয়সা দিয়ে দাও। সে ভালোভাবে পড়াশোনা করলে ভালো চাকরি পাবে, আর ভালো চাকরি পেলে আমিও খুশিতেই থাকবো। বাবা আমার জন্য রাসিদকে নিজের পয়সা দিয়ে দিয়েছিল, কিন্তু এখন বড় বাবা আর বড় মা বদলে গেছে। এখন তার ছেলে ভালো চাকরি পেয়ে গেছে, তাই সবাইকে নিজের পায়ের তলার যোগ্য বলেও মনে করছে না। আমি মা বাবাকে বলি যে এই ব্যাপারটা এখানেই ছেড়ে দাও, যদি আমার আর রাসিতের বিয়ে না হয় তো এটা এমন কোনো ব্যাপার না, ভগবান নিশ্চয়ই আমার জন্য কাউকে না কাউকে ঠিক তৈরি করেছে। কিন্তু তারা আমার মা বাবা ছিল। এত তাড়াতাড়ি তারা এই ব্যাপারটাকে ভুলতেও পারছিল না আর শান্তিও পাচ্ছিল না। পরের দিন যখন আমি কলেজে পড়াতে চলে যাই, তখন তারা ইন্দুকে সাথে নিয়ে বড় বাবার বাড়িতে যায়। কলেজের পর আমি হোটেলে চলে যেতাম, সেই জন্য আমি রাতে বাড়ি ফিরতাম। যখন আমি বাড়ি ফিরতাম, মা বাবার ঘরে আলো জ্বলতো, কারণ তারা জেগে থাকতো। তারপর ইন্দু আর মা আমার সাথে বসে আমার নিয়ে আসা খাবার খেত, আর বাবাকে আগে থেকেই খাবার খাইয়ে ওষুধ খাইয়ে দেওয়া হতো। বাবা ঘুমিয়ে পড়তো। কিন্তু আজ বাবা মায়ের ঘরে আলো বন্ধ ছিল আর দরজাও বন্ধ ছিল। ঘরে অদ্ভুত এক নিস্তব্ধতা ছড়িয়েছিল। আমি হোটেল থেকে নিয়ে আসা খাবার রান্নাঘরে রেখে ঘরে গিয়ে দেখলাম ইন্দু খুব চিন্তিত ছিল। আমাকে দেখে সে চমকে গেল। তার চোখে জল ছিল। সে সঙ্গে সঙ্গে রুমাল দিয়ে চোখের জল মুছে নিল আর আমাকে জলের গ্লাস দিল। আমি জল খেয়ে তাকে নিজের পাশে বসিয়ে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে। তখন সে কিছু না বলে কথাটা এড়িয়ে গেল, কিন্তু আমি বুঝে গিয়েছিলাম যে কিছু একটা নিশ্চয়ই হয়েছে। না তো অন্যদিন ইন্দু আমার সামনে হাসতে হাসতে আসে। সে আমাকে বলে যে সে বাবার সাথে আজ বড় বাবার বাড়িতে গেছিল। মা ভেবেছিল যে সে যদি নিজে গিয়ে বড় বাবা আর বড় মায়ের সাথে কথা বলে তাহলে তারা নিশ্চয়ই মেনে নেবে। কিন্তু বড় মা মা বাবাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এত অপমানিত হবার পরে বাবার শরীর আরো খারাপ হয়ে যায়। বাবা মা যখন বাড়ি থেকে বেরোচ্ছিল তখন রাসিদ ফিরছিল। তখন সে বাবাকে হাসপাতালে নিয়ে যায় আর সে নিজেই বাড়িতে পৌঁছে দেয়। মা অনেক ঘাবড়ে গেছিল, ওই জন্য রাতে কিছু না খেয়েই শুয়ে পড়েছে। এইসব কথা শুনে আমার খিদে আমি ভুলে গেছিলাম। সব থেকে বেশি কষ্ট নিজের লোকেরাই দেয়, আর আমাদের নিজের লোকেরাই তো এমন করছিল। রাসিতের ব্যাপারে আমার আর কোনো আগ্রহ ছিল না। আমার বড় মা তো এমন একজন অসভ্য মহিলা যার জন্য আমার মনে ঘৃণা ছাড়া আর কিছুই ছিল না। আমি হেসে ইন্দুকে সামলে নিয়ে কাপড় বদলে রান্নাঘর থেকে খাবার নিয়ে এলাম আর দুজনে বসে খেয়ে নিলাম। আমি নিজের জন্য আমার কাছের মানুষদের কষ্ট দিতে চাইনি। সকালে আমি কলেজ থেকে ছুটি নিই, কারণ আজ আমার একটা ইন্টারভিউ ছিল আর আমি বিশ্বাসী ছিলাম যে আজ আমি চাকরিটা পেয়েই যাব। আমি যেখানে ইন্টারভিউ দিতে গেছিলাম সেখানে আরো পঞ্চাশ জন মেয়ে ছিল, যাদের দেখে আমার আশা ভেঙে যায়। কিন্তু যখন আমি এই অফিসের বসের সাথে দেখা করি তখন কিছুটা শান্তি পাই, কারণ বস অনেক হাসি খুশি মেজাজের ভালো মানুষ ছিলেন আর আমার বয়সী ছিলেন। কিন্তু আমি অবাক হই এটা ভেবে যে এই বয়সে কি করে এত বড় কোম্পানির সে মালিক হয়ে গেছে। সে আমাকে বেশ কিছু প্রশ্ন করে। প্রথমে দেখে তাকে অনেক ভালো মানুষ বলেই মনে হয়েছিল। আমি চাকরিটা পেয়ে যাই আর আমার স্যালারিও অনেক ভালো ছিল। আমি মিষ্টি নিয়ে বাড়ি ফিরে দেখি সেখানে আগে থেকেই রসিদ উপস্থিত ছিল। সে বাবাকে দেখতে এসেছিল। সে আমাকে নমস্কার জানায়, কিন্তু তাকে দেখে আজ আমার অনেক রাগ হয়। আমি তার কথায় কোনো উত্তর না দিয়েই ঘরে চলে আসি। কিছুক্ষণ পর সে চলে যাওয়ার পর মা আমার কাছে আসে আর বলে রসিদ পয়সা ফেরত দিতে এসেছিল, যেটা কোটা যাওয়ার সময় বাবা তাকে দিয়েছিল। আজ মা অনেক খুশি ছিল, কারণ রশিদ কথা দিয়ে গেছে যে তার বাবা মাকে বুঝিয়ে খুব তাড়াতাড়ি আমার জন্য সম্বন্ধ নিয়ে আসবে। আর এটাও বলেছিল তার বাবা মা যাই বলুক না কেন সে শুধু আমাকেই বিয়ে করবে, কারণ সে আমাকে পছন্দ করে।
কিন্তু আমার না রাসিদের আর না রাসিদের কথায় কোনো আগ্রহ ছিল। আমি মাকে আমার চাকরির কথা বলি আর মিষ্টি খাওয়াই, কিন্তু আমার মা আমার চাকরি পাওয়ার থেকেও বেশি রাসিদের আশাতে খুশি হয়েছিল। আমি মায়ের কথাতে অতটা গুরুত্ব দিই না, কারণ আমি জানতাম।